তো আজকে হচ্ছে যে মঙ্গলবারে রান্না করেছি হচ্ছে মাগুর মাছের ভুনা করেছি। এখানে দুইটা মাগুর মাছ আছে। আর এখানে হচ্ছে এই যে আমি পুঁইশাকের ঝোল করেছি, বাগারও দিয়ে ফেলেছি, কি সুন্দর হয়েছে। তো এই পুঁইশাকের ঝোলটা আমাদের ভীষণ প্রিয়। তো এই যে মাছ আর পুঁইশাকের ঝোল আর কালকের কিছু সবজি আছে, এগুলো দিয়ে আজকে মঙ্গলবারে আমি চালিয়ে দিব। তো চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এখানে একটা কবুতর বসেছে, তো এটার নিচে দুইটা বাচ্চা করেছে। সরো তো ময়না, ময়না সরো, একটু দেখাই তোমার। ওই যে না সরাই ওকে। এই যে দেখছেন দুইটা কুটু কুটু বাচ্চা বসেছে তার, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে আমি কিছু ডাঁটা লাগিয়েছিলাম, সেই ডাঁটাগুলোর মধ্যে একটা ডাঁটা আছে, কারণ সে বাচ্চা ফোটাতেই ব্যস্ত। মা বলে কথা, মা দেখুন কি সুন্দর করে বাচ্চা দুইটাকে আগলে রেখেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। তো আজকে হচ্ছে এই যে মেঘলা আকাশ, সাথে একদম বৃষ্টি পড়েছে, আর ওই যে আকাশে একটা বিমান যাচ্ছে। ভীষণ ঠান্ডা, জার্মানিতে অলরেডি ঠান্ডা পড়ে গিয়েছে গত মাসেই। তো এই যে বৃষ্টি পড়েছে। আর এই যে এখানে তার বাবাটা, এখানে বাবাটা বসে আছে জানলার পাশে, আর মাটাকে তো দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চা দুটাকে নিয়ে বসে আছে। কি আর করার, আমি অনেক তাড়ানোর চেষ্টা করছি। আমার জার্মানি হচ্ছে বয়স আসার পনেরো বছর, এই পনেরো বছর যাবত আমি কবুতরগুলাকে কিছুতেই সরাইতে পারছি না, কিন্তু কি মানে যাচ্ছেও না। তো ওরা যদি থাকে তো সেটা ভালো কথা, ওরা তো থাকে না, কিন্তু এমনভাবে টয়লেট করে যে পরিষ্কার করতে আসলে মানে সব সময় তো ভালো লাগে না। তো যাই হোক থাকুক। তো লাস্ট আমি অনেক চেষ্টা করছি, প্রচুর বাচ্চা ফুটিয়েছে, প্রচুর বাচ্চা ডিমও দিয়েছে। তো আমি জানি না আমার পাপ হবে কি না। আমি সেই বাচ্চার ডিমগুলো তুলে ফেলি, মাঝে মধ্যে মেয়েকেও খাওয়াই। তো এই লাস্টে এক দুইটা ছিল, তো দুইটাই বাচ্চা ফুটিয়েছে। তো ভাবলাম যে না থাক, এরপরে হচ্ছে আমি আর বসতে দিব না, দেখি পর্দা টর্দা কিছু লাগানো যায় কি না। তো অনেক ব্যবস্থা করেছি, নেট টেটেরও ব্যবস্থা করেছি, কিন্তু কিছুতেই মানে ওরা যেতে চায় না, আমাকে ছাড়তে চায় না। তো সবাই বলছে, দেশেও এই বিষয়ে আলাপ করছি, তো সবাই বলছে যে না থাক, এগুলা ভালো, সবার ঘরে আসলে হয় না। তো আসলে ওরা যদি সুন্দরভাবে থাকে তাও একটা কথা, কিন্তু ওরা তো থাকে না। তো এই যে ময়লাও পড়েছে, এগুলো মুছতে হবে। তো কবুতর নিয়ে আসলে অনেক কথা বলে ফেললাম। তো আপনাদের পরামর্শ চাই যে আসলে কি করলে কিভাবে এগুলাকে রাখা যাবে বা কি করলে ওরা হচ্ছে চলে যাবে, আপনারা প্লিজ একটু জানাবেন। আর এখানে যে খাওয়া যায় তাও না, এখানে যে ধরা যায় তাও না। একবার যদি জানতে পারে যে আমি ধরেছি বা খেতে চেয়েছি, অনেকজনই আমার কাছে চেয়েছে বাচ্চা, কিন্তু আসলে মনটা সায় দেয় না। আসলে আমি নিজেও খাই না, তো অপরকে আমি কিভাবে খাওয়াই। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। জাস্ট ভিডিও না, এটা হচ্ছে আপনাদের কাছে আমার সমাধান চাওয়ার একটা ভিডিও, যে আমি আসলে কবুতরগুলোকে নিয়ে আমি কি করব বা কি করতে পারি। তো সবার অভিজ্ঞতা সবাই কমেন্টে জানিয়ে দিবেন, আমি সেইভাবে কাজ করার চেষ্টা করব। দেখি আপনাদের ওই অভিজ্ঞতাগুলো সাকসেস মানে হয় কি না। তো ঠিক আছে, আজকে সব মিলিয়ে এটুকুই আমি।